শুভ সকাল বন্ধুরা, আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমরাও বেশ ভালো আছি। তো এখন বাজে সকাল 7:45, আর আমি দেখো রেডি হয়ে নিয়েছি, কারণ আজকে যাব তোমার 9 মাসের যে আমার টেস্টগুলো থাকে সেই টেস্টগুলো আজকে করাতে যাব। তো এটাই হচ্ছে লাস্ট টেস্ট, কারণ এরপরে তো 6 তারিখে ডাক্তার যখন দেখাতে যাবো তখন তো ডাক্তারবাবু ডেলিভারি ডেট দেবে। তো এইটা হচ্ছে 9 মাসের লাস্ট রেগুলার টেস্ট। আর রেগুলার টেস্ট বলতে তোমার ওই থাইরয়েড, সুগার, প্রেশার, তারপরে তোমার হিমোগ্লোবিন, সব টেস্টই আজকে হবে। আর সব টেস্ট কিন্তু খালি পেটে হবে। তো আমি সকালে কিচ্ছু খাইনি, শুধু থাইরয়েডের ওষুধটা খেয়েছি আর একটু জল খেয়ে নিয়েছি, আর কিন্তু চা বিস্কিট কিচ্ছু খাইনি। এরপর সব টেস্ট হওয়ার পরে কিন্তু খাবো। 8টার মধ্যে আমরা বেরোবো। তো তোমাদের দাদাভাই এখন রেডি হচ্ছে, আমি তো রেডি হয়ে নিয়েছি, এখন নিচে যাব। আর ল্যাব খুলে তোমার ওই 8:30 8:45টার সময়, তো দেখি গিয়ে পরে কেমন ভিড় থাকে না থাকে। তো চলো এখন তোমরা সাথে থেকে ভ্লগটা দেখতে থাকো। আর আজকে টেস্ট করাবো, রিপোর্ট আজকে তো সঙ্গে সঙ্গে দেবে না, দুদিন পরে দেবে। তো রিপোর্টে কী আসছে না আসছে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আজকের ভ্লগটার সাথে থেকে তোমরা দেখতে থাকো। আর আরেকটা কথা, আজকে আমি যাব আমার ননদের বাড়ি, কারণ তোমার আজকে আমার ননদের বাড়িতে আমাকে 9 মাসের খাওয়ানো হবে। তো সে আর কি এসে পরে যাব রেডি হয়ে। তো অবশ্যই যদি ভিডিও পারি তো শেয়ার করব। তো চলো তোমরা সাথে থেকে ব্লগটা দেখতে থাকো।
আমি আর তোমাদের দাদা ভাই দুজনেই এখন একসাথে বেরিয়ে পড়েছি। আর এখন ঘড়িতে বাজে ঠিক সকাল 8টা। আর আমরা যাচ্ছি বলতে প্রত্যেক মাসেই তো আমার কিছু টেস্ট করানোর থাকে, তো সেটা এ মাসেও আছে, মানে আর কি 9 মাসে। আর এটাই বলতে পারো লাস্ট টেস্ট। তারপরে তো ডাক্তারবাবু সমস্ত টেস্ট অনুযায়ী বা ইউএসজি রিপোর্ট দেখে ডেলিভারি ডেট দেবে। তো আমি আর তোমাদের দাদাভাই দুজনেই একসাথে পৌঁছে গিয়েছিলাম। আর আজকে আমার টেস্ট করানোর ছিল বলতে blood test, sugar, thyroid, BP, weight check করা সব কিছুই ছিল। তো খালি পেটেই গিয়েছিলাম, যেহেতু আমার সমস্ত ব্লাড টেস্ট খালি পেটেই হয়। তো এখন গিয়ে পরে আমি চুপটি করে বসেছিলাম, যেহেতু অনেক মানে লাইন পড়েছিল, ভেতরে বসার যেহেতু জায়গা ছিল না, তাই আমি বাইরেরটাতেই বসেছিলাম। আর জানি না কেন বাইকে মানে আসা যাওয়া করলে বা একটু বেশিক্ষণ বসে থাকলে আমার পাগুলো একটু কেমন ঝিনঝিন করে। তো সেটাই আর কি তোমাদেরকে দেখাচ্ছিলাম যে পাগুলো ঝিনঝিনও করছিলো আর একটু ব্যথা করছিল। আর আমি বসেছিলাম যেখানে ইউএসজি হয় সেই ল্যাবের সামনে বসেছিলাম, যেহেতু যেখানে ব্লাড টেস্ট হয় সেটা প্রচণ্ড পরিমাপে ভিড় ছিল। আর আজকে ইউএসজি হয় না, তাই আর কি বন্ধ ছিল। তো আমার প্রথমে জানা ছিল না যে আজকে ইউএসজি হয় না, ওখানে গিয়েই খবর পেলাম যে ইউএসজির মেশিনটা খারাপ আছে, তাই এখন ইউএসজি হয় না।
বন্ধুরা, আমি এখানে একাই বসে আছি, আর তোমাদের দাদাভাই ওই যে ভেতরে মানে আর কি ব্লাড টেস্ট হচ্ছে, ও ওখানে গেছে। যেহেতু আজকে প্রচণ্ড ভিড় আছে, তো আমি এখানে বসে আছি, যেহেতু দাঁড়িয়ে থাকতে একদমই পারছি না, তো ওই জন্য তোমাদের দাদাভাই ভেতরে গেছে, লাইন দিয়ে আছে ও। আমার যখন নাম আসবে তখন আর কি আমি চলে যাব। আর আছে
আমার শরীরে বেশ কিছুদিন ধরেই এখন কিছু সিমটম দেখা দিচ্ছে, যেগুলো ঠিক ডেলিভারি হওয়ার আগে যে সিমটমগুলো থাকে। তো তাই আমরা ভেবেছিলাম যে 6 তারিখের ইউএসজিটা বা 6 তারিখে যে ডাক্তার চেক আপের ডেটটা আছে সেটা আমরা 2 তারিখে বা 3 তারিখে নেব। যেহেতু আমাদের ডেটটা আগের থেকে 6 তারিখে দেওয়া আছে, তো ওই রকম 2 তারিখে চলে গেলে তো আর হবে না। তাই আজকে ভেবেছিলাম ইউএসজির ল্যাবে গিয়ে ডেটটা চেঞ্জ করে নেব। তবে ওখানে গিয়ে জানতে পারি যে ইউএসজির ল্যাব বন্ধ আছে, তাই আমাদেরকে বাধ্য হয়ে 6 তারিখেই যেতে হবে, কিছু আর করার নেই। তো তোমরা দেখলে যে আজকে ঠিক কতটা ভিড় হয়েছে যেখানে আর কি ব্লাড টেস্ট হয়। তো যাই হোক, কোনো রকমের সমস্ত টেস্ট করে এখন আমরা বেরিয়ে পড়েছি, বাড়ি যাব। আর আজকে যাব ননদের বাড়ি, কারণ আজকে ননদের বাড়ির থেকে আমাকে আর তোমাদের দাদাভাইকে নেমন্তন্ন করেছে। সেটা হচ্ছে অনেকেই দেখবে 9 মাসে বা 7 মাসে স্বাদ খাওয়ায়, তো সেটাই আর কি আমার ননদের বাড়ির থেকে আমাকে 9 মাসে খাওয়ানো হবে। তো তার জন্য আমাকে তোমাদের দাদাভাইকে নেমন্তন্ন করেছে। তো আমরা গিয়ে পরে ফ্রেশ হয়ে তারপরে যাব। তো টেস্ট সব কিছু হয়ে গেছে, আর আমরা প্রায় ওই 10:30 10:45টার দিকে বের হয়েছিলাম। যেহেতু বললামই তো প্রচণ্ড ভিড় ছিল আজকে, মানে এতটাই ভিড় বলতে পারো প্রায় 40-50 জনের পর আমার নাম ছিল। আর ল্যাব খোলে তোমার ওই 9টার পর, তো 9টার পর টেস্ট হয়েছে মানে অনেকটাই দেরি হয়ে গেছে। তো যাই হোক, এইদিকে এখন আমরা বাড়ি চলে এসেছি। আর বাড়িতে এসে কিন্তু এখন আমার স্নান করা হয়ে গেছে। আর তারপরে শাশুড়ি মায়ের দিকে ওই গ্লুকন-ডির শরবত করে রেখেছে, তো সেটাই এখন খেয়ে নেব। আর আমরা খেয়েছিলাম বাইরে বলতে তোমাদের দাদাভাই তো কচুরি আর তরকারি খেয়েছিল, কিন্তু আমি বাইরের খাবার একদমই খাই না। খাই না বলতে ওই তেল জাতীয় কোনো খাবারই খাই না। যতবার ডাক্তার দেখাতে গেছি, মানে গরমকাল ভর্তি যতবার ডাক্তার দেখাতে গেছি, একদিনও আমি সেভাবে বাইরের খাবার মানে তেল জাতীয় খাইনি, কারণ আমার তেল জাতীয় খাবার খেলে শরীর খারাপ হয়। তাই আমি ইডলি খেয়েছিলাম আর তোমাদের দাদাভাই কচুরি খেয়েছিল। তো ইডলিতে পেটটা বেশ ভারী লাগছিল, মানে আরেক বাড়িতে এসে সেভাবে কিছু খেতে হয়নি। এখন আমার স্নান করা হয়ে গেছে। আর যখনই আমি কোনো টেস্ট করাতে যাই বা ডাক্তার দেখাতে যাই না কেন, এসে পরে সঙ্গে সঙ্গে স্নান করে নিই, কারণ আমার না একদমই ভালো লাগে না। যেহেতু ওই হসপিটালে যাওয়া হয় তো নানান রকমের পেশেন্ট আসে, কার কী আছে না আছে, তো আমার কেমন একটা গা ঘিন ঘিন করে, তাই আমি এসে পরে সঙ্গে সঙ্গে স্নান করে নিই।
আর প্রত্যেকবার কি করি, জামা প্যান্টগুলো জল কাচা করে দিই, যেহেতু এসে পড়ে না শরীর আর এনার্জি থাকে না। তো এবারে কিন্তু আর জল কাচা করিনি, জামা প্যান্টগুলো একেবারে একটু সার্ফ দিয়ে কেচেই নিয়েছিলাম, কারণ একটু অস্বস্তি লাগছিল। আর প্রত্যেকবার এসে তো জল কাচা করাই হয়, তাই আর কি তোমার একেবারে সার্ফ দিয়ে দিয়েছিলাম। তো এখন তো স্নান করা হয়ে গেল, একটু রেস্ট নিয়ে নেব। যেহেতু তোমার বাইরে আসা যাওয়া করেছি, তো আমার বাইরে একটু আসা যাওয়া করলে বা বাইকে জার্নি করলে আমার শরীরে খুব প্রবলেম দেখা দেয়, একদমই ভালো লাগে না, তলপেটটা একটু ব্যথা ব্যথা করে। তাই এখন একটু রেস্ট নিয়ে নেব, তারপরে আমরা বেরিয়ে পড়ব।
বন্ধুরা, আমরা বাড়ি চলে এসেছি আর এখন বাজে তোমার ওই 11:30টার মতো, আর আমরা বাড়ি এসেছি 11টায়। তো সমস্ত টেস্ট হয়ে গেল, যা যা টেস্ট ছিল এই মাসের। তো আজকে ভেবেছিলাম যে আমার তো 6 তারিখে ইউএসজি ডেট আছে, প্লাস ডাক্তার দেখার ডেট আছে। তো ভেবেছিলাম 6 তারিখের জায়গায় 2 তারিখ বা 3 তারিখ করে নেব, যেহেতু শরীরে খুব প্রবলেম দেখা দিচ্ছে। তার জন্য ভেবেছিলাম যদি 4-5 দিন আগে হয় তো ভালো, কিন্তু আজকে ইউএসজি ল্যাব বন্ধ ছিল, যার কারণে ডেটটা নেওয়া হয়নি। সে 6 তারিখেই যেতে হবে আমাদেরকে। তো এখন বাড়ি চলে এসেছে, বাড়ি এসেই ফার্স্ট আগে স্নান করে নিয়েছি। আর আমি যখনই ডাক্তার দেখাতে যাই বা তোমার টেস্ট করাতে যাই, এসে পরে কিন্তু সমস্ত কাপড় আগে কেচে নিই, কারণ আমার খুব অস্বস্তি লাগে ওই কাপড়গুলো রেখে দিতে। তো যাই হোক, এদিকে দেখো কাপড় টাপড় সব মেলে দিয়েছি। আর এখন নিচে যাবো, একটু রেস্ট করবো, কারণ শরীরটা ভালো লাগছে না। যেহেতু বাইকে জার্নি করলাম বলে একটু শরীরটা খুব অস্বস্তি লাগছে। আর এখন বাইরে বেরোলেই আমার শরীরটা অস্বস্তি লাগছে, জানি না কেন। তো যাই হোক, এখন একটু গিয়ে পরে রেস্ট নেব। তারপরে বললামই তো দিদির ঘরে যাব, মানে আমার ননদের বাড়িতে যাব, যেহেতু দিদির বাড়িতে আজকে নেমন্তন্ন আছে খাওয়া দাওয়া। তো এখন নিচে গিয়ে একটু রেস্ট নেব, তারপরে দিদির বাড়ি যাবো ওই 12টা 12:30টার সময়। তো চলো ব্লগটা দেখতে থাকো। এখন আমি ননদের বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে গিয়েছি, আর এখন বাজে 12:30। তো তোমাদের দাদাভাই নিচে স্নান করছে, ওর স্নান করা হয়ে গেলে আমরা বেরিয়ে পড়বো। তো চলো এখন যাওয়া যাক। তো এখানে গিয়ে জানি না কেমন কি ভিডিও করতে পারবো না পারবো, যতটুকু পারবো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এখন যাওয়া যাক। আমি তো রেডি হয়ে নিয়েছি, তো এখন আমি নিচে যাব।
তো এখন আমরা ননদের বাড়ি পৌঁছে গিয়েছি, আর আমরা ননদের বাড়ি গিয়েছিলাম ওই 1টার সময়। তো আমি গিয়ে পরে একটু বসেছিলাম, আর তোমাদের দাদা ভাই এদিকে দেখো খেতে বসে গেছে। আমি কিন্তু এখনও খাবার খাইনি, তো ও বসে পড়েছে। ওর খাওয়া হয়ে গেলে তারপরে আমরা খেয়ে নেব। তো ও আমাকে দিয়ে চলে গিয়েছিল, তারপরে আবার বিকেল আমাকে নিতে এসেছিল। আর আমাদের বাড়ির থেকে ননদের বাড়ির ডিস্টেন্স ওই 5 মিনিটের মতো। তো মেনুতে ছিল ভাত, পেঁয়াজ দিয়ে ঝিঙে আলু পোস্ত, আর এদিকে ছিল ওই কচুর লতি যেটাকে বলে সেটা করেছিল ইলিশ মাছের মাথা দিয়ে। আর এদিকে ভাজা ছিল বলতে কুঁদরি ভাজা, ঘি করলা ভাজা আর বেগুন ভাজা, আর পটল করেছিল চিংড়ি পটল, আর ছিল ইলিশ মাছের ঝাল দেওয়া।
তো যাই হোক, রান্নাবান্না খুবই সুন্দর বলতে পারো, একেবারে যেমন ভোজ বাড়িতে বানাই ঠিক সেই রকমই রান্নাবান্না হয়েছিল। আর সমস্ত রান্নাবান্না কিন্তু আমার ননদের শাশুড়ি মা করেছিল। আর এই দিকে দেখো বিকেলবেলায় পুরো মেঘ কালো করে এসেছিল। তো এইরকম মেঘলা মেঘলা ওয়েদার তোমরা তো জানোই আমার ভীষণ ভালো লাগে। তাই আমি সোজা চলে গিয়েছিলাম ব্যালকনিতে, ব্যালকনিতেই বসেছিলাম। আর এদিকে দেখো বাবু চালাচ্ছিল সাইকেল, ও বলল মামি তুমি ব্যালকনিতে বসে থাকো আর আমি তাকে সাইকেল চালাবো, তুমি আমার সাইকেল চালা দেখো। তো ওই যে দেখো ও দূর থেকে আসছে আর আমি শুধু ওর একটু ভিডিও করছিলাম, মানে এগুলোকে ক্যামেরা বন্দি করে রাখছিলাম। বেশ ভালো লাগলো, যদিও আমার শরীরটা খুব একটা ভালো ছিল না, কারণ তোমরা তো জানো একটু আসা যাওয়া করলে আমার শরীর খারাপ আর কি শুরু হয়ে যায়। তাও গেছিলাম, যেহেতু আগের থেকে ফোন করে বলেছিল যে তোরা বুধবার দিন আসবি, তাই আর কি গেছিলাম। তো এইদিকে দেখো ও সাইকেল চালাতে ব্যস্ত আর আমি তো এখানে চুপটি করে বসবো, কারণ অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছিলাম আর দাঁড়িয়ে থাকতে পারছিলাম না, পায়ের তলগুলো কেমন যেন একটু ব্যথা ব্যথা করছিল। তবে মেঘটা দেখে যা মনে হচ্ছে না একটু পরেই বৃষ্টি নামিয়ে যাবে ঝমঝমিয়ে। তো যা ভেবেছিলাম তাই হয়েছে, বৃষ্টি একটু পরেই নামিয়ে গেছে। তো প্রথমে ভেবেছিলাম হয়তো আর বাড়ি যেতে পারবো না, কারণ এত পরিমাপে বৃষ্টি হয়েছে, তোমরা দেখলেই বুঝতে পারবে। যদিও সবটা আমি ক্যামেরাবন্দি করতে পারিনি, যতটুকু পেরেছি সেটাই শেয়ার করব। তারপরে তোমাদের দাদাভাই ওই একটু পরেই চলে এসেছিলো, তারপরে আর কি আমাকে নিয়ে গেছিলো। ওই 7:30 7:45টার দিকে বাড়ি গিয়েছিলাম। তো নিচে সাইকেল চালাচ্ছিল আর ওকে আমি বারবার বলছিলাম তাড়াতাড়ি বাড়ি আয়, বাড়ি আয়, দেখ এক্ষুনি বৃষ্টি নামিয়ে যাবে। তো বন্ধুরা আমি আজকে যে টেস্টগুলো করাতে গিয়েছিলাম তো তার রিপোর্ট দেবে তোমার কিছুদিন পর, মানে রিপোর্ট দেওয়ার কথা আছে যেদিন টেস্ট করায় তার পরের দিনে। তবে যেহেতু বারবার আমার পক্ষে যাওয়াটা সম্ভব নয়, তাই একেবারে সমস্ত রিপোর্ট আমরা 6 তারিখেই নেব। 6 তারিখে একেবারে USG হবে, ডাক্তার চেক আপ আছে, আর একেবারে 6 তারিখে রিপোর্টগুলো নেব। এখনও পর্যন্ত আমি জানি না রিপোর্টে কী আছে না আছে, তবে যাই থাকুক না কেন তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তবে সেটা এখন পারবো না, যেহেতু আমার হাতে তো রিপোর্টগুলো নেই। আমার হাতে রিপোর্টগুলো এলেই আমি সময় মতো করে তোমাদের সাথে সবটাই শেয়ার করব। তো যাই হোক, আমিও মানে আর কি চিন্তায় আছি যে রিপোর্টে কি আসবে না আসবে। বিশেষ করে চিন্তায় আছি হিমোগ্লোবিনটা নিয়ে, যেহেতু হিমোগ্লোবিনটা হচ্ছে এই মাসের লাস্ট টেস্ট হলো, আর তো কয়েকদিন পরে ডেলিভারি ডেট দেবে, তো সেটার জন্য একটু চিন্তায় আছি। বাকি দেখা যাক কী আসে না আসে। আরেকবার টেস্ট হবে, সেটা হচ্ছে হেলথ সেন্টারে। তবে হেলথ সেন্টার কবে যাব সেটা আমি নিজেও জানি না, দিদিভাইরা ওইখান থেকে ফোন করবে তারপরেই যাব। তো এদিকে দেখো বৃষ্টি নামিয়ে দিয়েছে। তো যাই হোক চলো আজকের ভিডিওটাও এত দূরেই রাখলাম। অবশ্যই ভালো লেগে থাকলে like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। আর একটু অপেক্ষা করো, অবশ্যই তোমাদের সাথে আমার সমস্ত রিপোর্ট শেয়ার করব। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে অন্য কোনো নতুন ব্লগে।